আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি যে ধানগুলো দেখাচ্ছি, এই ফসলগুলো দেখাচ্ছি, এই ফসলগুলো হলো আমাদের টঙ্গী আউসপাড়া দাওরার মুখে আর কি, বটতলার পাশা পাশে উত্তর পাশে এই বিলে যে ধানগুলো হয়, এই ধানগুলো ধানের ফসলগুলো নষ্ট করে দেখেন শুধু বাড়ি ঘর আর বাড়িঘর হচ্ছে। এই বাড়িঘরগুলো হইলে তাহলে ধানগুলো আর হবে না। বছরে যে আমরা মনে মনে ধান পেতাম, এই ধানগুলো হবে না। ধানের থেকে তো চাল, আর চালের থেকে তো আমাদের এই ভাত হয়। দেখুন এই যেখানে বাড়ি ওখানে বাড়ি, সে যেখানে সেখানে শুধু ধানের ফসল নষ্ট করে, ফসলি জমি নষ্ট করে শুধু বাড়িঘর হচ্ছে আর কি। হচ্ছে দেখুন ফসলি জমি, ধানের জমি নষ্ট করে বাড়ি হচ্ছে। যেমন এখানে একটা বাড়ি হচ্ছে, হ্যাঁ এরকম অনেক। যেমন এই ধানের এই ধানের জমির উপরে ওই যে একটা বাড়ির জন্য বাউন্ডারি করে রাখছে, হ্যাঁ এই যে রাস্তা করছে ষোলো ফিটের মতো। তো একটা সময় দেখুন এদিকে ধান ক্ষেত, ধান ক্ষেত প্রতিটা প্লট কিন্তু বিক্রি হয়ে গেছে। প্লট করে করে জমিওয়ালারা বিক্রি করে ফেলে, কিন্তু একটা সময় দেখা যাবে এই ধান করার মতো জমি থাকবে না। যেমন এই এখানে একটা বাড়ি, বাড়ি হচ্ছে, বাড়ি করার জন্য আর কি প্লট করে রাখছে। দেখুন এই যে এটা হলো রাস্তা, এই যে এদিকেও ধান ক্ষেত, এগুলো সব ধান ক্ষেত। এই যে এটাও ধান ক্ষেত, এগুলো সব ধান ক্ষেত নষ্ট করে বাড়িঘর হচ্ছে। তো এরকম যদি বাড়িঘর শুধু হয় তাহলে একটা সময় আমাদের ধান কোত্থেকে হবে, চাল কোত্থেকে হবে, আমরা কি খায় বাঁচবো? ওই যে বাইরের দেশের উপরে নির্ভর করতে হবে। এই যে এখানে একটা বাড়ি হচ্ছে, এইখানে মানে সব ধান ক্ষেতের উপরে, সব ধান ক্ষেত নষ্ট করে ওই যে ওখানে একটা বাড়ি, মানে সব ধান ক্ষেত নষ্ট করে বাড়ি উঠাচ্ছে আর কি। তাহলে একটা সময় কোথায় পাবো আমরা এই চাল ধান? হ্যাঁ, আমরা বাঙালিরা তিন বা তিন বেলা ভাত খেয়ে বেঁচে থাকতে হয়। সে সে আমরা যদি চাল না পাই, ধান না পাই, তাহলে ভাত খাবো কি করে? একটা সময় দেখা যাবে অন্যের দেশের উপর নির্ভর করতে হবে এই চালের জন্য, ধানের জন্য, ভাতের জন্য। তো যাই হোক, এগুলো কর্তৃপক্ষেরও যদি একটা যথাযথ নজর রাখতো যে ধানের বা ফসলি জমি নষ্ট করে বাড়িঘর করা যাবে না, এ ধরনের একটা দেশের নিয়মকানুন হয়তো, তাহলে আজ এই এই ধানের জমি আর কি, ফসলের জমিগুলো নষ্ট হতো। ওইগুলো দেখুন, ওই ওই যে প্লট, ওখানে একটা প্লট, এগুলো সব প্লট, সব ধান হয়তো, ধান ধান হয়, আরও ফসল আদি হয়, বছরে দুটা তিনটা ফসল হয়, এগুলো সব বন্ধ হয়ে যাবে। তাহলে আমাদের খাবার কোত্থেকে আসবে? তো যাই হোক, এগুলো দায়িত্বপ্রাপ্ত যারা কর্তৃপক্ষ আছে, দেশের হর্তাকর্তা, তাদেরকে এগুলো দেখা উচিত। আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।